এই মুহূর্তে স্যালাইন কাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। রাজ্যের একের পর এক দুর্নীতির পর স্যালাইন কাণ্ডে এবার আবার মারাত্মক অভিযোগ সামনে এসেছে, উঠে গেছে একাধিক প্রশ্ন। কাঠগড়ায় এবার স্বাস্থ্য দপ্তর, এমনকি স্বাস্থ্য সচিব এবং স্বাস্থ্যমন্ত্রীকেও একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলতে শুরু করেছেন রাজ্যের বিরোধী দলনেতা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন বিরোধী দলগুলি। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। আদালত সূত্রের খবর, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মারাত্মক অ্যাকশন নিয়েছেন, দিয়ে দিয়েছেন মামলা দায়েরের অনুমতিও। আর এরই মধ্যে স্যালাইন কাণ্ডে সিআইডি তদন্তের নির্দেশ। স্যালাইন কাণ্ডে গাফিলতি মেনে নিল এবার রাজ্য প্রশাসনও। এই নিয়েই সিআইডি তদন্তের নির্দেশও দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুর মেডিকেল কলেজের ঘটনা নিয়ে প্রাথমিক রিপোর্ট ইতিমধ্যেই জমা পড়েছে Nabanna এ। সেই রিপোর্ট পর্যালোচনা করেই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে রাজ্য প্রশাসনের সূত্রে। সোমবার এ বিষয়ে রাজ্যের মুখ্য সচিব Manoj Pant এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সাংবাদিক সম্মেলন করেন। তারা জানিয়েছেন কিভাবে এই ঘটনা ঘটেছে তার পূর্ণাঙ্গ তদন্ত হবে, তারপরই এ বিষয়ে চূড়ান্ত রিপোর্ট জানা যাবে। এদিন মুখ্য সচিব বলেন, একটা অবাঞ্ছিত ঘটনা মেদিনীপুর মেডিকেল কলেজে হয়েছে। এক মা মারা গিয়েছেন, আরও চারজন অসুস্থ, তাদের মধ্যে তিনজন এখন এসএসকেএমে চিকিৎসারত। প্রাথমিকভাবে দেখা যাচ্ছে এখানে প্রাথমিকভাবে দেখা যাচ্ছে একটা সিরিয়াল নেগলিজেন্স হয়েছে। ট্রেনি ডাক্তাররা অপারেশনের কাজে যুক্ত ছিলেন, যেটা হওয়ার কথা নয়, সিনিয়র চিকিৎসকদের থাকা উচিত ছিল। এদিন মুখ্য সচিব এটাও মেনে নিয়েছেন, নিষিদ্ধ স্যালাইন ব্যবহার করা হয়েছিল, এটা আর ব্যবহার করা যাবে না। জানা গিয়েছে, এই ঘটনা প্রকাশ্যে আসার পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রী নিজে বৈঠক করেছেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের নিয়ে। তিনি পরিষ্কার জানিয়েছেন, যারা জড়িত তাদের কোনো মতেই ছাড়া হবে না। মুখ্য সচিবের আরও সংযোজন, আগেও এই স্যালাইন ব্যবহার না করার বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছিল, তারপরও গত সাত তারিখ পুনরায় একই নির্দেশ দেওয়া হয়েছে। ওই কোম্পানিকে প্রোডাকশন বন্ধ করতে নির্দেশ দেওয়া হয়েছিল। তারপর থেকে ওদের থেকে আর ওই ব্যাচের স্যালাইন নেওয়া হয়নি। এর আগে বিভাগীয় তদন্ত রিপোর্ট তিন দিনের মধ্যে দিতে বলা হলেও তবে সিআইডি তদন্তের ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সময়সীমা দেয়নি। এই ঘটনার পিছনে আদৌ কোনো গাফিলতি রয়েছে কিনা বাকি সবটাই তদন্ত করবে সিআইডি। তবে আমরা কোনো গাফিলতি বরদাস্ত করব না। সিনিয়র চিকিৎসকদের ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে স্যালাইন দেওয়ার আগে প্রসূতিদের থেকে মুচলেকা নেওয়া হয়েছিল। এই বিষয়টিও তদন্তের আওতায় থাকছে।
একদম নিম্নমানের স্যালাইন দেওয়ার ঘটনায় গাফিলতি প্রমাণিত হলে অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে। শুধু তাই নয়, স্বাস্থ্য দপ্তরের তদন্ত কমিটির পাশাপাশি স্যালাইন কাণ্ড নিয়ে তদন্ত করবে সিআইডিও। অ্যাকচুয়ালি মেদিনীপুর মেডিকেল কলেজের প্রসূতিদের নিম্নমানের স্যালাইন দেওয়ার মারাত্মক অভিযোগ উঠেছে। সেই ঘটনা খতিয়ে দেখে প্রাথমিক রিপোর্ট দিল এবার স্বাস্থ্য ভবনের তদন্তকারী কমিটি। সেই রিপোর্টের ভিত্তিতে রাজ্যের মুখ্য সচিব Manoj Pant জানান, এই ঘটনায় গাফিলতি প্রমাণিত হলে অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে। শুধু তাই নয়, স্বাস্থ্য দপ্তরের তদন্ত কমিটির পাশাপাশি স্যালাইন কাণ্ড নিয়ে তদন্ত করবে সিআইডিও। সোমবারের সাংবাদিক বৈঠকে মুখ্য সচিবের পাশেই ছিলেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। মেদিনীপুর মেডিকেল কলেজে শুক্রবার এক প্রসূতির মৃত্যুর পরেই তাকে দেওয়া রিঙ্গার্স ল্যাকটেট স্যালাইনের গুণমান নিয়ে উঠে গিয়েছে একাধিক প্রশ্ন। এরপরেই স্বাস্থ্য দপ্তর কড়া নির্দেশিকা জারি করে। তারপরই মেদিনীপুর মেডিকেল কলেজে ঠিক কী ঘটেছিল, তার গাফিলতিতে এক প্রসূতির মৃত্যু হলো, আদৌ এই স্যালাইনের ব্যবহারই এর জন্য দায়ী কিনা তা খতিয়ে দেখতে তেরো সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে স্বাস্থ্য দপ্তর। তারা মেদিনীপুর মেডিকেল কলেজে গিয়ে বেশ কিছু ঔষধ এবং স্যালাইনের নমুনা সংগ্রহ করে কথা বলে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গেও। পাশাপাশি মেদিনীপুর মেডিকেলের অধ্যক্ষ মৌসুমী নন্দী এবং স্ত্রীরোগ বিভাগের বিভাগীয় প্রধানকে এসএসকেএম হাসপাতালে ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদও করে তদন্ত কমিটি। স্বাস্থ্য দপ্তরের তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্টের কথা উল্লেখ করে মুখ্য সচিব বলেন, আমরা কোনো রকম গাফিলতি বরদাস্ত করব না। নির্দেশ দেওয়া হয়েছে। প্রাথমিক রিপোর্টের পরিপ্রেক্ষিতে বিস্তারিত তদন্তের কথা বলেছি। সেই তদন্ত রিপোর্ট হাতে পাওয়ার পরেই পরবর্তী পদক্ষেপ। তিনি জানান, বিস্তারিত রিপোর্টে যারাই দোষী প্রমাণিত হবেন তাদের বিরুদ্ধেই কড়া পদক্ষেপ করা হবে, ছাড় পাবেন না কেউই। এখন প্রশ্ন হচ্ছে, প্রাথমিক রিপোর্টে কি রয়েছে? মুখ্য সচিব জানান, নিয়ম হচ্ছে অস্ত্রোপচার হলে সব সময় একজন সিনিয়র চিকিৎসকের উপস্থিতিতে জুনিয়রেরা এই কাজ করে থাকেন। কিন্তু মেদিনীপুর মেডিকেল কলেজের প্রসূতিদের চিকিৎসার সময় সেই নিয়ম মানা হয়নি। তবে আরও তদন্ত দরকার, তা চলছে। মনোজ আরও বলেন, এটা কোনোভাবেই এসওপি মেনে হয়নি, তবে তদন্তের বিস্তারিত রিপোর্ট পাওয়ার পরই উপযুক্ত পদক্ষেপ করা হবে। মুখ্য সচিবের কথায়, স্যালাইনের পরই অক্সিটোসিন দেওয়া হয়েছিল কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। যে সংস্থার উৎপাদিত স্যালাইন ঘিরে বিতর্ক, তাদের উৎপাদন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্য সচিব। গত সাত তারিখ থেকে ওই সংস্থা উৎপাদন বন্ধ রেখেছে বলে জানিয়েছেন মুখ্য সচিব। এখন অন্য সংস্থা সরকারি হাসপাতালে স্যালাইন সরবরাহ করছে বলেও জানিয়েছেন তিনি। মুখ্য সচিব বলেন, স্যালাইনের সমস্ত ব্যাচের নমুনা সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। সেই রিপোর্ট আসতে ন্যূনতম চোদ্দ দিন লাগবে।
উল্লেখ্য, স্বাস্থ্য দপ্তরের তরফে নির্দেশিকা জারি করে জানানো হয়েছে যে সংস্থার তৈরি স্যালাইন আতস কাচের নিচে রয়েছে তাদের তৈরি সব স্যালাইন নিষিদ্ধ করা হচ্ছে। স্বাস্থ্য দপ্তরের তরফে কোনো সংস্থার নাম উল্লেখ না করা হলেও সন্দেহের তীর ছিল পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থার আর এল স্যালাইনের দিকেই। তবে তারপরও কিভাবে তা ব্যবহার করা হলো প্রসূতিদের শরীরে? এই স্যালাইনের বিষক্রিয়া থেকেই প্রসূতিদের শারীরিক অবস্থার অবনতি হয়নি তো? এইসব প্রশ্নের উত্তর খুঁজতে স্বাস্থ্য দপ্তর তদন্ত কমিটি গঠন করেছে। এখন দেখার বিষয় হলো এই ঘটনার তদন্ত কোন দিকে মোড় নেয়, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।